সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে ভারত এবং Pakistan এর মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়ে গিয়েছে সেই যুদ্ধ সম্পর্কে। এই যুদ্ধ আসলে সেই 1947 সালের পর থেকেই ভারত এবং Pakistan এর মধ্যে উত্তেজনা এবং যুদ্ধের যে বিষয়গুলি সেগুলো আসলে আজ পর্যন্ত চলে এসছে। আমরা সকলেই জানি 1947 সালের পর ভারত উপমহাদেশ থেকে Pakistan বিভক্ত হওয়ার পর বেশ কটি যুদ্ধ সংগঠিত হয়েছে এবং এ দুটি দেশের মধ্যে যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে সে যুদ্ধ এবং বর্তমানে সর্বশেষ যে 6 মে যে মিসাইল হামলা ভারত Pakistan এ চালালো, সেই মিসাইল হামলার বিষয়টা নিয়ে আলোচনা করব এবং অতীতে যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে ভারত এবং Pakistan এর সঙ্গে সেই প্রেক্ষাপট নিয়েও আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো আমার সঙ্গে উপস্থিত আছেন আমার ঠিক ডান পাশেই মাঝখানে যিনি উপস্থিত আছেন বিশিষ্ট নদী গবেষক এবং ইতিহাসবিদ জনাব মাহবুব সিদ্দিকী স্যার, এবং তার পাশেই উপস্থিত রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য ছাত্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমিরুল ইসলাম স্যার। তো আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। প্রথমেই বিশিষ্ট ইতিহাসবিদ এবং নদী গবেষক মাহবুব সিদ্দিকী স্যারের নিকটে জানতে চাচ্ছি, স্যার, গত 6 মে ভারত Pakistan এ যে মিসাইল হামলা চালালো, এই মিসাইল হামলা চালানোটা কতটা যুক্তিসঙ্গত হয়েছে?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই আপনাকে বলে রাখি, আমাদের যখন ছাত্র জীবন, 60-এর দশকের কথা বলছি, সে সময় বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদ ছিল পৃথিবীর সবথেকে ঘৃণিত এবং যেসব জাতি আস্তে আস্তে স্বাধীনতার দিকে, পরিপূর্ণ স্বাধীনতার দিকে যাচ্ছে, তাদের ঘোরতর শত্রু। সেই সময়কার যে একটা পপুলার আন্দোলন ছিল, সমাজতান্ত্রিক আন্দোলন, তার ছায়াতলে থেকে সেই প্রভাবে প্রভাবান্বিত হয়ে আমরা মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন করেছি। আর ভারতকে আমরা বলতাম সম্প্রসারণবাদী, আধিপত্যবাদী।
আধিপত্যবাদী।
তো ভারতের সেই যে চেহারা আরও নগ্নভাবে যত দিন যাচ্ছে তারা আরও নগ্নভাবে এটাকে প্রকাশ করছে।
প্রকাশ করছে।
আপনি নিশ্চয়ই জানেন যে এই ভারত নামক রাষ্ট্রের আশেপাশে যে কটি দেশ রয়েছে, একটি দেশের সঙ্গেও তার সুসম্পর্ক নেই। পরবর্তী সময়ে তার আশেপাশের যে দেশ, সেসব জায়গাতে তারা প্রভাব বিস্তার করতে চেয়েছে, উপনিবেশ বানাতে চেয়েছে।
তো দীর্ঘদিন তারা 1971 পর্যন্ত তারা অপেক্ষা করেছিল। 71-এ এসে আমরা যখন স্বাধীনতা যুদ্ধ শুরু করলাম, তখন তারা এটার সুযোগ নিয়ে আমাদেরকে সহযোগিতা করলো, করে তারা সহযোগিতা দিয়েওছে, কিন্তু তাদের উদ্দেশ্য সৎ ছিল না। একটি দেশ স্বাধীনতা লাভ করুক, পরিপূর্ণ স্বাধীন হোক, এই একটা সৎ উদ্দেশ্য তাদের ছিল না। তারা অসৎ উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে এবং তার প্রমাণ পেয়েছি আমরা দেশ স্বাধীনের পরে এখন অবধি তারা বলে এবং প্রকাশ্যে রাষ্ট্রীয়ভাবেই বলে, সরকারিভাবেই বলে, এবং তাদের জনগণের একটা বড় অংশের মধ্যে এটা তারা বুঝাতে সক্ষম হয়েছে যে বাংলাদেশ নামক রাষ্ট্র এটা সৃষ্টি করে দিয়েছে, এটা তৈরি করে দিয়েছে এবং স্বাধীনতা দিয়েছে ভারত। এটা কি হয় যে সেই সময়ে যে ইস্ট Pakistan ছিল, মুক্তিযুদ্ধ যারা করেছেন, মুক্তিযোদ্ধা যারা আমরা ছিলাম, আমরা যদি সেই Pakistan, শক্তিশালী Pakistan বাহিনীর বিরুদ্ধে দেশের মধ্যে তাদের বিরুদ্ধে আমরা যদি আন্দোলন যুদ্ধ না করতাম, তাহলে ভারতের বাহিনীর কি সেই সাহস ছিল যে 1 ইঞ্চি পরিমাণ ভূমির মধ্যে তারা প্রবেশ করে? মুক্তিযোদ্ধারা ছিলেন বলেই তারা সাহস পেয়েছে বাংলাদেশে ঢোকার। ভারত নামক একটা রাষ্ট্র, এটা আমাদের জন্যে কখনো মঙ্গল বয়ে আনেনি। আমাদের চারিদিকে আমরা তাদেরকে বন্ধু রাষ্ট্র বলি, কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে স্বার্থবাদী শুধু নয়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই যে আশেপাশের দেশগুলো আছে তার জন্য হুমকি স্বরূপ, হুমকি স্বরূপ।
স্বার্থবাদী, হুমকি স্বরূপ।
আর মধ্যপ্রাচ্যে একটা শক্তি আছে, সেটা হলো জায়নবাদী শক্তি ইসরায়েল।
ইসরায়েল।
তারাও তো পৃথিবীতে যে অনিষ্টের মূলে যত রকম অনিষ্ট হচ্ছে এই দুটো শক্তি, এক হিন্দুত্ববাদী ভারত আর এক জায়নবাদী ইসরায়েল, এরাই পৃথিবীর শান্তিকে বিনষ্ট করছে।
জি জি, ইসরায়েল।
এই যে যুদ্ধটার কথা আপনি বললেন, এই যুদ্ধটা হলো সেই যে অভিলাষ তার ভারতের যে সম্প্রসারণবাদ বাদী যে মনোবৃত্তি, সেটারই চরম বহিঃপ্রকাশ।
জি জি, হুম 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 মনোবৃত্তি, চরম বহিঃপ্রকাশ।
হ্যাঁ, এবং তার সঙ্গে যুক্ত করেছে, যেহেতু তারা উজানের দেশে থাকে, পানি, এই পানিটাকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করেছে।
হুম হুম জি, ব্যবহার করেছে।
পৃথিবীতে এরকম কোনো জাতি আছে, এরকম কোনো দেশ আছে যে পানি নিয়ে তারা রাজনীতি করে এবং পানি নিয়ে তারা যুদ্ধ করে? এর চেয়ে অন্যায় এবং এর চেয়ে অনৈতিক কাজ পৃথিবীতে দ্বিতীয়টা আছে? তারা কিন্তু তাই করছে বাংলাদেশের সঙ্গে, এখন অবধি তাই করে যাচ্ছে।
হুম হুম
এবং Pakistan কেও তারা হুমকি দিচ্ছে যে যে চুক্তি আমরা করেছি, লিয়াকত নেহেরু চুক্তি, সেই চুক্তি আমরা মানি না। তার মানে আন্তর্জাতিক আইনও তারা মানে না। তারা বর্বর রাষ্ট্র, একটা সন্ত্রাসী রাষ্ট্র।
জি জি, বর্বর রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র।
এবং বাংলাদেশে তারা যে পর পর বহু সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এটা আস্তে আস্তে ইনকোয়ারি হচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে, হয়ে আন্তর্জাতিকভাবে এটা প্রমাণ হবে এবং উপস্থাপন হবে যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করে এবং তারা কানাডাতে সন্ত্রাসী কাজ করে এসে সন্ত্রাসী হিসাবে, সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে তারা আখ্যায়িত হয়েছে।
আখ্যায়িত হয়েছে, এসব কাজ করেছে এবং
বাংলাদেশেও তারা এসব কাজ করছে, Pakistan এও তারা করছে। Pakistan এর বেলুচিস্তান নিয়ে তারা এসব কাজ করছে, প্রচুর টাকা পয়সা খরচ করছে, সেখানে অস্ত্র দিচ্ছে গোপনে ইত্যাদি সন্ত্রাসী কাজ তারা করেই যাচ্ছে।
করে যাচ্ছে,
আমাদের বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে তারা সরাসরি ওই ইয়া বাহিনী যাকে বলে, ওই শান্তি বাহিনী বলে কুখ্যাত, তাদেরকে ত্রিপুরা সহ আরও বিভিন্ন জায়গায় তাদেরকে ট্রেনিং দিয়েছে, ট্রেনিং দিয়েছে প্রকাশ্যে।
ট্রেনিং দিয়েছে। স্যার অসংখ্য ধন্যবাদ আপনি যে কথাগুলো বললেন এজন্য। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমিরুল ইসলাম স্যারের নিকট জানতে চাইব, এই যুদ্ধ পরিস্থিতিটা সর্বশেষ পর্যায়ে কি পারমাণবিক যুদ্ধের রূপ নিতে পারে, কি মনে হচ্ছে স্যার?
আমি প্রথমত বলবো যে এই যুদ্ধ পারমাণবিক যুদ্ধে রূপ নেবে না। পারমাণবিক যুদ্ধে রূপ নেবে না এই কারণে, কারণ পারমাণবিক শক্তি অর্জন করে প্রত্যেকটা দেশ তার নিজের শক্তি জানান দেওয়ার জন্য এবং একটা আতঙ্ক সৃষ্টির জন্য এবং অন্যকে একটা বিপরীতমুখী একটা হুমকি দেওয়ার জন্য, হুমকিতে রাখার জন্য। যখন রাজনীতি তার আদর্শ হারিয়ে ফেলে, যখন গণ আস্থা হারিয়ে ফেলে, তখন সেই রাজনৈতিক দলটি আশ্রয় নেয় কিসের? আশ্রয় নেয় ক্ষমতা চর্চা, আশ্রয় নেয় কিসের? সাম্প্রদায়িকতা। তো ভারতের যে সাম্প্রদায়িক এবং সরাসরি মৌলবাদী যে সংগঠনটি রয়েছে, আমরা বলি আরএসএস বলি বা বিজেপি বলি, তারা হচ্ছে যে হিন্দুত্ববাদ, অর্থাৎ উগ্র হিন্দুত্ববাদকে ছড়িয়ে দেওয়ার জন্য, যেহেতু সামনে ভারতের নির্বাচন রয়েছে, এই নির্বাচনের সময় তারা চাচ্ছে যে হিন্দু সংখ্যাগরিষ্ঠের যে ভোট, সে ভোটগুলোকে যদি একত্রে রাখতে পারে বা বেশি সংখ্যক তাদের দিকে রাখতে পারে, তাহলেই তাদের বিজয় সুনিশ্চিত। এজন্য মূলত এটা একটা ছায়াযুদ্ধ বা রাজনৈতিক একটা কৌশল যে ভোট আসলে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তুলে একটা জোশ তৈরি করে এবং উগ্র হিন্দুত্ববাদকে উস্কে দেওয়ার জন্য, হিন্দু মুসলিম একটা দাঙ্গা তৈরি করার জন্য, এবং বাংলাদেশের যে দলটি এখন বিতাড়িত, আমরা যেটাকে ফ্যাসিস্ট বলছি, সেই দলটি এই দেশে থাকলেও সেই দলের মাধ্যমেই কিন্তু এই দেশেও মন্দির বা এই ধরনের হিন্দুদের বাড়ি জ্বালা পড়া এই ঘটনাগুলো তৈরি করানো, সাজানো নাটক ছিল।
রাজনৈতিক কৌশল, সাজানো নাটক ছিল,
এবং সেটা করে তারা যে করতো যে ভারতে বোঝাতো যে দেখো বাংলাদেশে হিন্দুরা নিপীড়িত, এবং এটাকে শো করে ভারতে তারা হিন্দুত্ববাদকে চরমভাবে উস্কে দিত এবং হিন্দু জনগোষ্ঠীকে চাঙ্গা রাখার জন্যই বা তাদের ভোটের রাজনীতির কারণে এই কাজটি নরেন্দ্র মোদী করে যাচ্ছে।
চরমভাবে নিপীড়িত,
দেখা যাবে যে নির্বাচনে তারা যখন যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, সরকার গঠন করে, তারপরে আবার থেমে যাবে। অর্থাৎ এটা এক ধরনের তাদের সৃষ্ট পরিকল্পনা। পেহেলগামে যে যুদ্ধের যে
দামামা সৃষ্টি হয়েছে,
সত্য কথা যেটা, যে পেহেলগামে পর্যটকের উপরে যে হামলার যে ঘটনাটি, সে ঘটনাটিও ভারতীয় সরকারের নরেন্দ্র মোদীর রয়ের এজেন্টদের তৈরি করা সাজানো একটা নাটক।
জি নাটক।
এরকম তথ্য কিন্তু ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এবং নির্ভরশীল ব্যক্তিদের আলাপচারিতা চলে এসছে।
জি,
এজন্য আমার মনে হয় যে এটাকে ঠিক তারা যুদ্ধ হিসেবে দেখছে না, তারা
ইতিমধ্যেই স্যার এটার একটা তদন্ত শুরু হয়েছে,
হ্যাঁ, তদন্ত শুরু হয়েছে এবং সঠিক তদন্ত তারা রিপোর্ট পেশ করবে না বা সঠিক তদন্ত যথাযথ প্রক্রিয়ায় হবে না। কারণ তারা যা চেয়েছিল যে Pakistan এর উপরে একটা দোষারোপ করে এবং মুসলিমদের উপরে একটা দোষারোপ করে, বিশেষ করে কাশ্মীর এবং পাঞ্জাবে এর সমস্যা রয়েছে, কাজেই তারা ভারত অধিকৃত যে কাশ্মীর এবং Pakistan অধিকৃত যে কাশ্মীর, এই দুই জায়গা তাদের হচ্ছে যে খেলার ঘুঁটি এবং এটা তাদের ট্রাম্প কার্ড এবং এটা তাদের পুরনো নীতি এবং তারা শুধুমাত্র মৌলবাদী এবং সাম্প্রদায়িকতাকে এবং তাদের ভোটের রাজনীতিকে পুঁজি করে তারা এই কাজটি করছে এবং এই যুদ্ধ সাম্প্রদায়িক কথাকে উস্কে দিতে পারে, কিন্তু পারমাণবিক যুদ্ধের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
পুঁজি করে কথাকে উস্কে দিতে পারে। তার মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে পারমাণবিক অস্ত্র একটি দেশের তার নিজস্ব ক্ষমতাকে এবং তার অস্ত্রের যে সমৃদ্ধ বিষয়গুলো সেটাকে অপর শক্তিকে দেখানোর একটা প্রয়াস মাত্র কি?
অবশ্যই, কারণ পারমাণবিক যে বিস্ফোরণ বা যে আক্রমণটা হয়েছিল, প্রথম পারমাণবিক বোমা ব্যবহার করেছিল আমেরিকা জাপানে হিরোশিমা এবং নাগাসাকিতে। তারপরে কিন্তু পারমাণবিক বোমা কোনো দেশে ব্যবহার করা হয়নি।
এখন পর্যন্ত আর হয়নি।
অর্থাৎ পারমাণবিক বোমা সবাই নিজের সিকিউরিটির জন্য এবং তাকে কেউ যদি চূড়ান্তভাবে আক্রমণ করে সেও আক্রমণ করবে, এটা একটা চ্যালেঞ্জ হিসেবে এবং নিজের শক্তির একটা জানান দেওয়ার জন্য এবং অপর পক্ষকেও আতঙ্কে রাখার জন্যই মূলত পারমাণবিক শক্তি অর্জন করা হয়। পরাশক্তিগুলোর মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যই দেখছি।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন পুনরায় বিশিষ্ট ইতিহাসবিদ এবং নদী গবেষক মাহবুব সিদ্দিকী স্যারের কাছে ফিরে আসি। তো স্যারের নিকট জানতে চাই যে ভারত এবং Pakistan এর মধ্যে এ পর্যন্ত যে যুদ্ধগুলো সংঘটিত হয়েছে সে যুদ্ধের পেছনে কাশ্মীর একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে।
অর্থাৎ কাশ্মীরকে কেন্দ্র করেই বেশিরভাগ যুদ্ধগুলোই সংগঠিত হয়েছে। তো এই কাশ্মীরের একটি স্বতন্ত্র ইতিহাস রয়েছে, সে সম্পর্কে যদি একটু বলতেন স্যার।
কাশ্মীর আগে থেকেই একটি স্বাধীন সত্তা ছিল। মোগল বাদশাহ আওরঙ্গজেব ওনার সময়ে পরিপূর্ণভাবে মোগলদের নিয়ন্ত্রণে আসে। তো ওখানে মুসলিম অধ্যুষিত, শতকরা 90 জনই মুসলমান। জম্মুতে কিছু বৈদিক ধর্মাবলম্বী লোকজন বাস করেন, কিছু ব্রাহ্মণ আছেন, এই জাতিসত্তাগুলো আছে। আর কিছু পাহাড়ি লোকজন আছে অক্ষয় চিহ্নে, যেটা চীনের নিয়ন্ত্রিত কাশ্মীর, সেসব জায়গায়। এবং ব্রিটিশরা করেছে কি, যেখানে যে ধর্মাবলম্বী লোক বেশি বাস করেন সেখানকার মানে রাজা কিংবা জমিদার অন্য ধর্মাবলম্বীকে তারা দেয়। এইভাবে তারা শাসন করত, ডিভাইড অ্যান্ড রুল। তো সেখানেও তাই ছিল। ওখানে একজন রাজা 47-এর আগ পর্যন্ত যে রাজা ছিলেন উনি তো বৈদিক ধর্মাবলম্বী ছিলেন, স্বাভাবিক কারণে উনি India র পক্ষাবলম্বী হয়েছিলেন, কিন্তু সাধারণ নাগরিকরা তা তো হননি। তারা যুদ্ধ করেছে এবং যাই হোক যুদ্ধের এক পর্যায়ে মানে অঞ্চল ভাগ হয়ে গেছে। যদি ইউরোপের দিকে দেখেন তারা ঠিক আছে স্বাধীন সত্তা প্রমাণ করার জন্যে ভোট গ্রহণ করে, কিন্তু জাতিসংঘ বলার পরেও ভারত কখনোই ভোটের দিকে যায়নি। ভোটের দিকে গেলে কাশ্মীরিরা স্বতন্ত্রভাবে নিজেদের স্বাধিকার, নিজেদের স্বাধীন যে অস্তিত্ব রাখার জন্য নিজেরা সেপারেট হতে পারতো India র থেকে, তাই না?
জি জি।
সেই সুযোগটা কাশ্মীরিরা পায়নি কখনো।
কাশ্মীর তো স্যার দেখা যায় যে তিনটি দেশ দ্বারা শাসিত হচ্ছে, মানে কাশ্মীর তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে।
হ্যাঁ, Pakistan, India এবং চীন।
একটা হচ্ছে একটা অংশ যেমন চীন নিয়ন্ত্রণ করতেছে, একটা অংশ ভারত নিয়ন্ত্রণ করতেছে এবং আরেকটি অংশ Pakistan এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, Pakistan.
যে কারণে কাশ্মীর ইস্যুতে পূর্ণাঙ্গ সমাধান কিন্তু হয়নি। এই কারণেই ভৌগোলিকগত অবস্থান বিষয়ে নিয়েই এখানে সংঘাতের বিষয়টা উন্মোচন করে কি?
একমাত্র সমাধান, এর একমাত্র সমাধান হলো ভোট। এই অঞ্চলে যারা বসবাস করেন তাদের প্রকাশ্যে ভোটাধিকার দেওয়ার সুযোগ যদি করা হয় যে তারা কি চায়, টোটাল যে কাশ্মীর, সম্পূর্ণ কাশ্মীরে জাতিসংঘের নিয়ন্ত্রণে ভোটটা হওয়া উচিত, সেটা ভারতই হলো মূল বাধা হিসেবে দাঁড়িয়ে গেছে।
হুম হুম এর মূল বাধা হিসেবে
অথচ তারা পৃথিবীতে নিজেরা প্রচার করে যে আমরা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র। এটা একটা হাস্যকর হাস্যকর।
হাস্যকর। জি জি জি। এখন পুনরায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমিরুল ইসলাম স্যারের নিকট চলে যায় এবং তার নিকট জানতে চাচ্ছি যে ভারত এবং Pakistan এর মধ্যে যে যুদ্ধগুলো সংঘটিত হচ্ছে বা হয়েছে, এগুলোর পেছনে নানাবিধ কারণ রয়েছে। তো এর মধ্যে একটি অন্যতম কারণ এটা হতে পারে কি স্যার, আমি একটু বলি, সেটা হচ্ছে যে 1947 সালে ভারত থেকে যে Pakistan বিভাজন হলো, এই বিভাজনের অন্যতম বিষয় ছিল দ্বিজাতি তত্ত্ব, এবং এই দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। কিন্তু এই দ্বিজাতি তত্ত্বের সরাসরি প্রত্যাখ্যান করেছিল তখনকার সময়ের ভারতীয় প্রজাতন্ত্র। তো এই ভারতীয় প্রজাতন্ত্রের যে বিরোধিতা, এবং তারা আসলে এই ভারতীয় উপমহাদেশকে একটি নির্দিষ্ট আঙ্গিকে অর্থাৎ একচ্ছত্রভাবে তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল নির্দিষ্ট একটা জাতিসত্তা হিসাবে। সেখানে একমাত্র ভারতীয় উপমহাদেশই থাকবে, কোনো রাষ্ট্র হিসাবে বিভাজন হবে না। যে কারণে এই দ্বিজাতি তত্ত্বের বিষয়টাকে ভারতীয় জাতিসত্তা কি এখনো তাদের মধ্যে ক্ষোভ বিদ্যমান রয়েছে দ্বিজাতি তত্ত্ব বিষয় নিয়ে, যে কারণে এই ক্রমবর্ধমান যুদ্ধের যে উস্কানিমূলক বিষয়গুলো সেটা ভারতীয়দের মধ্যে চরমভাবে লক্ষ্য করা যায়। কি মনে হয় স্যার?
এটা বিষয়টি ঠিক এভাবে দেখলে হবে না। কংগ্রেসের মধ্যে কিছু সংখ্যক চরম উগ্রবাদী হিন্দুত্ববাদী কিছু নেতা ছিলেন, তারা সবসময় হিন্দু রাষ্ট্র করার একটা প্রক্রিয়া বা চেষ্টা করতেন। এমনকি সুভাষ বসুর মতো লিডারকেও তারা কিন্তু সবসময় সাইড করার চেষ্টা করেছে। এবং সুভাষ বোস যে অবিভক্ত যে ভারত চেয়েছিলেন, এবং সুভাষ বোসকে কিন্তু তারা সবসময়, এমনকি স্বাধীনতার পরেও কিন্তু সুভাষ বোসকে নিয়ে অনেক বিতর্ক বা তার ভূমিকাকে ঠিক সেভাবে তুলে ধরা হয়নি, বা তার মৃত্যু নিয়ে যে রহস্য তা কিন্তু এখন উদ্ঘাটিত হয়নি।
গঠিত হয়।
তো এখন বিষয়টা হলো যে ব্রিটিশরা যখন দেখলো যে তাদের মধ্যে তাদেরকে আর এই ভারত উপমহাদেশ ধরে রাখা সম্ভব না ব্রিটিশদের পক্ষে, কাজে তারা এমনভাবে বিভক্ত করলো, বাংলা বিভক্ত করলো, পাঞ্জাব বিভক্ত করলো, তারা কাশ্মীর বিভক্ত করলো।
একটু সংক্ষিপ্ত করেন স্যার।
এই বিভক্তকরণগুলো তারা এমনভাবে করেছে যেন দুটো আলাদা আলাদা রাষ্ট্র হোক, কিন্তু তারা যেন আজীবন যুদ্ধে লেগে থাকে, পরস্পর বিবাদে থাকে এবং অমীমাংসিত একটা সীমারেখা থাকে। এজন্য এটা ব্রিটিশের একটা পরিকল্পিত নীতি, এবং তারা যেহেতু ছেড়ে দিতে হবে, তারা এই কারণেই এই সমস্যাগুলোকে একরকমের জিইয়ে রাখা যাকে বলা হয়। জিন্না সাহেব যখন দেখলেন যে
মুসলিমদের স্বার্থ রক্ষার্থে
মুসলিমদেরকে গৌণ করা হচ্ছে, তখন তিনি কিন্তু মুসলিম লীগে যোগ দিলেন, তিনি কিন্তু কংগ্রেসের মধ্যে থাকলেন না।
জি জি, জি,
তারপরে যখন তিনি দেখলেন যে মুসলমানদের স্বার্থ রক্ষা হচ্ছে না, তখন তিনি মুসলমানদের নেতৃত্ব হাতে নিলেন।
হচ্ছে না, জি, হাতে নিলেন, জি।
এবং তিনি যদি আজকের বাংলাদেশ এই অংশকে যদি তৎকালীন Pakistan এর অন্তর্ভুক্ত না করতেন, তাহলে আমরা কখনোই স্বাধীন হতে পারতাম না।
এবং আমরা আজকে India র মধ্যেও থাকতে পারতাম,
এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। থাকতে পারতাম না।
থাকলে যা হচ্ছে তাই হতো,
তাহলে ওই যে ইয়েদের মতো, ওই ত্রিপুরা মিজোরামের মতো আমরা হচ্ছে যে ওই
দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকতাম।
এক্ষেত্রে জিন্নার ভূমিকা অগ্রগণ্য, এটা বলাই যেতে পারে স্যার।
এই জন্য
সঠিক সঠিক
সঠিক,
জিন্না চৌকস যে ব্যারিস্টার ছিলেন তার বিবেচনায় এবং কংগ্রেসের মধ্যেও তিনি খুব শক্তিশালী একজন লিডার ছিলেন।
জি।
কাজেই আমি বলবো যে গান্ধীর চেয়ে তিনি রাজনীতিবিদ হিসেবে অনেক বেশি যোগ্য ছিলেন।
মানে এই তখনকার তখনকার যে কূটনৈতিক যে প্রয়োগ, সেই প্রয়োগকে অনেকটা ভারতীয় নেতৃবৃন্দ, হিন্দু জাতীয়তাবাদীরা সেক্ষেত্রে অনেকটা পরাজিত হয়েছিল বলে কি মনে হয়?
তাদের পুরো স্বার্থ রক্ষা হয়নি, তাদের পুরো যে ইচ্ছে ছিল যে টোটাল ব্রিটিশ শাসিত যে ডোমিনিয়ন, যে ভারতবর্ষ, সেটাকে এককভাবে হিন্দু রাষ্ট্রে পরিণত করবে, সেই স্বপ্নটি বাস্তবায়িত হয়।
সেটা হয়নি।
বাস্তবায়ন হয়নি। জি। এবার বিশিষ্ট ইতিহাসবিদ এবং নদী গবেষক জনাব মাহবুব সিদ্দিকী স্যারের নিকট জানতে চাচ্ছি যে ভারত এবং Pakistan এর মধ্যে এ পর্যন্ত যে যুদ্ধগুলো সংঘটিত হয়েছে, সে যুদ্ধে কিছু যুদ্ধে ভারত জয়লাভ করেছে এবং কিছু যুদ্ধ যেগুলো জাতিসংঘ এবং বিশ্বের অন্যান্য দেশের মধ্যস্থতায় মীমাংসিত হয়েছিল। তো গত 6 মে যে মিসাইল হামলা ভারত চালিয়েছে এবং বর্তমানে যে যুদ্ধ, চূড়ান্ত যুদ্ধের যে রূপ নেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তো এই বিষয়টা কি অন্য কোনো দেশ এবং জাতিসংঘের মাধ্যমে সুরাহা বা মীমাংসা হওয়া কি সম্ভব? কি মনে হচ্ছে স্যার?
মীমাংসা তো হবেই, এটা তো আর কন্টিনিউ করবে না, কন্টিনিউ করবে না। আপনাকে জেনে রাখতে হবে যে Pakistan এ যে গভর্নমেন্ট আছে এই যুদ্ধে তারাও লাভবান হচ্ছে, আবার ভারতে যে গভর্নমেন্ট আছে এই যুদ্ধে তার চরম হিন্দুত্ববাদী গভর্নমেন্ট, এবং পৃথিবীর ইতিহাসে এত জঘন্যতম গভর্নমেন্ট তো আর হতে পারে না।
লাভবান হচ্ছে। জি জি জি,
আপনি দেখেন ধর্মের ভিত্তিতে এরকম উগ্রতা পৃথিবীর ইতিহাসে হয়েছে কোথায়?
হয়নি, হয়নি।
হয়। তাহলে ভারতে কি হচ্ছে? ভারতের নাগরিকরা তারা উগ্র ধর্মান্ধ, তারাই ভোট দেয় মোদিকে। আপনি ওই দেশের নাগরিক আর অন্যান্য Pakistan এবং বাংলাদেশের নাগরিকের সাথে তুলনা করেন আপনি, তাই তো?
জি, সেটাই। জি
এবং মোদি নামক একটা মানুষ তাকে গুজরাটের জল্লাদ বলা হয়েছে আন্তর্জাতিকভাবে।
হুম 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 জি
মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া নিষিদ্ধ ছিল তার, ছিল না?
জি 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 ছিল, জি জি।
আচ্ছা, যেহেতু সে ভোটে হয়েছে, এখন বাধ্য হয়ে তাকে যেতে হচ্ছে।
হুম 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 হুম
আচ্ছা, বিশাল একটা দেশ তো, আর বিশাল তার অর্থনীতি, সেই জন্যে আন্তর্জাতিকভাবে পররাষ্ট্রনীতির দিক থেকে ওদের একটা ভালো প্রভাব আছে।
হুম হুম জি জি প্রভাব আছে,
সেই প্রভাবকে কাজে লাগিয়ে ওরা যে অন্যায়গুলো করছে সেই অন্যায়গুলো তারা ধামাচাপা দিতে পারছে, তাই তো?
ধামাতে পারছে। জি জি
তো ওখানে একটা যে সরকার আছে তার তো আস্তে আস্তে পতনের দিকে যাচ্ছিল, তো এই যুদ্ধটা তাকে আবার ইউনাইটেড করলো।
জি জি
আর Pakistan এ তো ভাবাই যায় না, Pakistan সৃষ্টি হওয়ার পরে এখন যে সরকার আছে এর থেকে জঘন্যতম এবং ন্যাক্কারজনক এবং সব থেকে অবৈধ এরকম তো হতে পারে না, এরকম সরকার তো।
জি এরকম
তো তারা এবং সব থেকে কি বলে কারাপ্ট, তাই তো?
খারাপ খারাপ, জি।
হ্যাঁ, একেবারে চিহ্নিত।
কিন্তু Pakistan এর একটা বিষয় লক্ষ্য করা যায় স্যার, তারা তাদের মধ্যে বিভিন্ন আঙ্গিকে দ্বিমত থাকলেও জাতিসত্তায় তারা কিন্তু একাগ্র হয়ে যায়।
তো
দেখা যায় যে ভারতের সঙ্গে যখনই Pakistan এর যুদ্ধ লেগে যায়, তারা কিন্তু দলমত নির্বিশেষে এক হয়ে যায়।
ভারতও তাই, ভারতও তাই, মূলত তাই। কিন্তু কিছু মানুষ আছেন যারা বুদ্ধিভিত্তিক চর্চায় অনেক উচ্চ উচ্চ
এবং ইমরান খানও কিন্তু আপনার এই কারাগার থেকে তার মতামত প্রকাশ করেছে, এই অকুণ্ঠ সমর্থন জানিয়েছে Pakistan এর প্রতি।
করবেই। ভারত না, ভারতেও রাজনৈতিক দলগুলো সমর্থন জানাচ্ছে, কিন্তু পার্থক্য হলো এই, ওখানকার একটা সমাজ আছে, কিছু বুদ্ধিভিত্তিক চর্চায় তারা অনেক উচ্চ পর্যায়ে গেছেন, তো তারা মোটামুটি একটা তাদের মূল্যায়ন তারা করেন যে কোনটা ভালো কোনটা মন্দ।
জি
Pakistan এও এরকম একটা গ্রুপ আছে, এরকম একটা সমাজ, একটা কিছু মানুষ আছেন, তারাও মূল্যায়ন করতে পারেন ভালোভাবে।
জি
যাই হোক, এটা একটা সরকার স্থায়ী হবে কি হবে না এইটা নিয়ে একটা খেলা প্রথমত।
খেলা প্রথম।
হ্যাঁ, আর মাঝখান দিয়ে চীন, রাশিয়া এবং আমেরিকা কিংবা ফ্রান্স, তারা যে যুদ্ধাস্ত্রগুলো Pakistan এবং India কে বিক্রি করেছে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে, সেই যুদ্ধাস্ত্রগুলোর পরীক্ষা হচ্ছে,
হুম পরীক্ষা হচ্ছে। এবং এক্ষেত্রে একটু বলে নিই স্যার, ফ্রান্স যে তাদের রাফাল এবং রাফাল চরমভাবে যে এই যুদ্ধে ফেল করেছে, এই কারণে ফ্রান্সে কিন্তু দরপতন হয়েছে এই রাফাল নিয়ে।
হ্যাঁ, এটা অবৈধ আছে এসব। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আমরা অবগত আছি তো সবাই।
সর্বশেষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র উপদেষ্টা সম্মানিত ডক্টর আমিরুল ইসলাম স্যারের নিকট জানতে চাই, যে কোনো যুদ্ধ পরিস্থিতিই অর্থনীতির জন্য একটা মারাত্মক হুমকি হিসেবে দাঁড়িয়ে থাকে।
তো যেহেতু ভারত এবং Pakistan এর মধ্যে যুদ্ধ চলছে এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ এই অঞ্চলে একটি বিশেষ বিশেষ স্থান দখল করে রয়েছে, তো যুদ্ধ চূড়ান্ত পর্যায়ে চলে গেলে অর্থনীতিতে বাংলাদেশও একটি ভারসাম্যহীন অবস্থায় চলে যেতে পারে, সেটা একটা যেমন প্রাসঙ্গিক বিষয়। তো সেই বিষয়টা যদি আমরা আলোচনায় না রেখে যদি আপনাকে প্রশ্ন করি যে অর্থনীতির ভারসাম্যহীনতা ব্যতীত আর কোনো সমস্যা আমাদের হতে পারে কিনা এই যুদ্ধের কারণে?
এই যুদ্ধের কারণে যে মানে প্রথমত অর্থনৈতিক তো ব্যাপারটা আসলেই কথা যে যুদ্ধ হলে বৈদেশিক লেনদেন, শেয়ার বাজারের পতন, পণ্যমূল্য বৃদ্ধি, মানে সবকিছুরই এবং জনজীবনে ভোগান্তি, এগুলো একটা প্রভাব ফেলে।
হ্যাঁ, সেটা তো আমরা জানি স্যার, কিন্তু এই অর্থনীতি ব্যতীত আর কোনো সমস্যা হতে পারে কিনা আমাদের?
এর বাইরে যে বিষয়টি হতে পারে তা হলো যে সতীনের শানকি ভাঙা, বাংলায় একটা কথা আছে যে Pakistan এর সাথে ভারত পেরে উঠবে না।
জি স্যার, জি জি
তারপরে হচ্ছে যে বাংলাদেশের উপরে একটা তাদের, কিংবা Pakistan যদি ক্ষতিগ্রস্ত বেশি হয় এবং এর মধ্যে যদি যুদ্ধটা থেমে যায় বা মধ্যস্থতা হয়ে যায়, কিন্তু তারা বাংলাদেশের উপরে একটু চোখ রাঙানি তারা দেখাবে। এক্ষেত্রে আমাদের জাতীয় ঐক্যের দরকার, আমাদের সেনাবাহিনীকেও যেমন প্রস্তুত রাখা দরকার, সীমান্ত আমাদের সুরক্ষিত করা দরকার এবং বৈদেশিক নীতিতে এবং পরাশক্তিগুলোর সাথে আমাদের যে ভারসাম্যপূর্ণ যে সম্পর্ক রয়েছে তা অটুট রাখতে হবে এবং আমরা কোনো ভুল সিদ্ধান্তে কারো উস্কানিতে পা দেব না। এবং এ ব্যাপারে আমাদের প্রাচ্যের সুয়েজ খাল নামে খ্যাত যে বঙ্গোপসাগর, তার নিয়ন্ত্রণ আমাদের থাকতে হবে, আমাদের আকাশ সীমা আমাদের নিয়ন্ত্রণে থাকতে হবে। আমাদের ভূমিকা ব্যবহার করে ভারত যে আমাদের পদানত করেছিল, আমরা সে জায়গা থেকে নিজেদের কর্তৃত্ব ফিরিয়ে আনতে পেরেছি। এই আত্মবিশ্বাস এবং মনোবল প্রত্যেকটা নাগরিকের মধ্যে যে দেখা দিয়েছে, আমরা তা ধরে রাখতে হবে এবং নিজেদের প্রয়োজনীয় পণ্য নিজেরা উৎপাদন করতে হবে, রপ্তানি করতে হবে, পরিশ্রমী হতে হবে।
জি জি অবশ্যই দেখা দিয়েছে। এবং এক্ষেত্রে আমাদের যে অস্ত্রের সম্ভার, আমাদের যে সশস্ত্র বাহিনীকে আরো আধুনিকায়নের জন্য অস্ত্রের যে ভারসাম্য রক্ষার্থে তথ্য প্রযুক্তি এবং নতুন নতুন যে অস্ত্রের সম্ভার পৃথিবীতে এসছে, সেগুলোতে আরো সংযোজন করার দরকার আছে কিনা আমাদের?
অবশ্য আপনি সংক্ষেপ করেন, আমি বলতেছি। সংযোজন করার দরকার আছে এবং আমাদের হচ্ছে যে তথ্য প্রযুক্তিতে আমাদের যেমন গবেষণায় এগিয়ে যেতে হবে, নিজেদেরকে আমরা শুধু বিদেশ থেকে অস্ত্র কিনে এনে অন্যদের ডলার ভর্তি করে দেব, বিষয়টা এমন নয়। আমাদের নিজেদের যেমন বাড়াতে হবে, আমাদের যেমন 70 লক্ষের অধিক আমাদের বিশেষ করে আনসার বাহিনী রয়েছে, আমরা তাদেরকেও ব্যাটালিয়ন হিসেবে আমরা যদি কোনোভাবে আক্রান্ত হই, যাতে যুদ্ধ তাদের লাগাতে পারি
জি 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 জি
প্রতিরোধ যুদ্ধ।
এবং প্রতিরোধ করতে পারি, তারা কিন্তু আর্ম ট্রেন্ড আপ, হ্যাঁ, তাদেরকে যেমন আমাদের সম্মানের সাথে দেখতে হবে এবং তাদেরকেও কাজে লাগানোর মতো প্রস্তুত করতে হবে, সে ধরনের অস্ত্র রাখতে হবে।
একটা বিশাল ভূমিকা তাদের থাকতে পারে।
প্রতিটা যুবককেও অস্ত্র
এবং আমাদের যুব শক্তি যারা বিশ্ববিদ্যালয় কলেজে যারা অধ্যয়নরত আছে,
জি জি,
প্রত্যেককে, সামরিক সামরিক
প্রয়োজন বোধে আমরা তাদের ট্রেনিং করব এবং ট্রেনিং করিয়ে
ট্রেনিং করব,
সামরিক প্রস্তুত রাখা।
আমরা নিজেরাও যাতে রাষ্ট্রকে আমরা রক্ষা করতে পারি সেই মনোবল থাকতে হবে।
রক্ষা করতে সেই মনোবল আমাদের থাকতে হবে। স্যার, আপনারা যে এই অনুষ্ঠানে সময় দিলেন এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।